এরা তখন
জি, কিন্তু রাশেদ ভাই, ইয়ার এখানে আরেকটা বিষয় আপনাকে একটু বলি। আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম যে বাংলাদেশে যে গাড়ি, বাস, ট্রাক, ছোট পিক আপ, মোটর সাইকেল, এগুলো প্রচুর পরিমাণ ভারতীয় এই গাড়ি বাংলাদেশে কয়েক হাজারে হাজার বাস আছে, ট্রাক আছে, টাটা কোম্পানি। এখন যদি ভারতের সাথে যদি আমাদের আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায় বা আমরা বর্জন করি, তো আমাদের এই গাড়িগুলোর কি অবস্থা হবে? এগুলার যে যন্ত্রাংশ আমরা পাবো কোথায়?
আপনার আজ থেকে সম্ভবত 1-1.5 মাস আগে পুলিশের কিছু গাড়ি কেনা হবে, 450 থানার সমস্ত গাড়ি ঘোড়া যেহেতু নষ্ট হয়ে গেছে, গাড়ি কিনবে। আমি বেশি ভিতরে যাব না বিষয়টার, এটা নিয়ে একটা বিশাল পোস্ট দিছিলাম যে কি পরিমাণ দুর্নীতি হইতেছে, ট্রাকের একটা হিসাব দিছিলাম। তো ওই ট্রাক টাটা আর জাপানি ট্রাকের একটা তুলনামূলক চিত্র দিছিলাম, কিন্তু এরপরও প্রায় ওখানে 2 থেকে 2.5 বিলিয়ন ডলারের একটা দুর্নীতি হচ্ছে সরকারি হিসাব এবং আমরা যে হিসাব দিছিলাম মার্কেট। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশের টাটা, নিটল টাটা আছে না বাংলাদেশে, ওরা কিন্তু যে পিক আপ যেগুলো আসলে পুলিশের প্রয়োজন, পিক আপ যেগুলো ছোটখাটো কোম্পানিগুলো ওই পিক আপ কিন্তু ব্যবহার করে, খেয়াল করেন 3000 টনের একটা, 3000 এই 3 টনের একটা পিক আপ, যেটা 3 ton pick up 3000 CC 4 wheeler, পাহাড়ে পর্বতে উঠা যায় কিন্তু এই পিক আপ গুলো।
হ্যাঁ, করে।
এই একটা পিক আপে আপনার পার ডে যদি আপনার 9 ঘন্টাও চালান, আপনার খরচ হয় কত জানেন? এই ড্রাইভার বেতন টেতন সবকিছু মিলে 2000 টাকা, 2000 টাকা খরচ। কারণ হচ্ছে ওইটা পেট্রোলে চলে বা ডিজেলে চলে, কিন্তু আর ওইটা যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, টাটা নিটলের কোনো পার্টস নষ্ট হয়ে যায়, পান দোকানে ওই পার্টস পাওয়া যায় সস্তায়, মানে আপনার সার্ভিসিংটা খুব সস্তায়। আর ওই বাস, ওই গাড়িটা কিনতে আপনার একদম ফ্রেশ গাড়ি যদি কিনেন আপনার 12 লাখ টাকা পড়ে, টোটাল কাগজপত্র কমপ্লিট, ছাউনি টাউনি দিয়ে। আর ঠিক সেম গাড়ি যদি ডানা একটা গাড়ি আছে জাপানের, ডানা গাড়িটা যদি কিনেন সেটা পরে আপনার প্রায় 22 লক্ষ টাকা অল টুগেদার, কাগজপত্র গাড়ির ছাউনি দিয়া চলো সেম। এখন ঘটনা হচ্ছে যে আপনার এই গাড়ি যখন চলে সবই তো ঠিক আছে, কিন্তু ডানা গাড়ির একটা যে রিং, একটা গাড়ির চাকার যে রিং, রিং কিনতে পারবেন আপনি হচ্ছে যে মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা নিবে। সেম রিং আপনার টাটার কিনলে পড়বে 6 থেকে 7 হাজার টাকা। পার্থক্যটা বুঝতেছেন যে কত বেশি। ওইটার যন্ত্রাংশ, খুচরা যন্ত্রাংশ পাওয়া বড়ই টাফ, টাটার গুলা কিন্তু পাওয়া খুবই সহজ। বাংলাদেশের যত গাড়ি চলে ওই যে আপনার ইয়ের টয়োটা, দেখেন যে টয়োটার পার্টস যে কোনো জায়গায় পাবেন, কিন্তু নিশান পেট্রোলের পার্টস কিনতে কিন্তু আপনার খবর আছে, পাইতে খবর, প্রচুর দাম দিতে হয়। তো এখন এই গাড়ি যদি আর আসলে গাড়িগুলো বানানো হয় কোথায়? পরিবেশ পরিস্থিতির উপরে। আপনার মোবাইল ফোনও দেখেন ভাই, আপনার এই যে শাওমি, ওপো, অমুক তমুক হাজারো মোবাইল চলে না বাংলাদেশে, ওগুলো কিন্তু আপনার কিনা কিন্তু 2-3-4 বছরে ব্যবহার করতে পারেন, কিন্তু শাওমি টাওমি এগুলো এইখানে চলে না। আবার এইখানে যে শাওমি চলে, এইটা যখন আমরা বাংলাদেশে নিয়ে যাই তখন দেখা যায় 3 মাসের মতো এটা নষ্ট হয়ে গেছে। তার সব তো ওয়েদারের উপরে একদম। এগুলো বাদ দেন, সব বাদ দেন, একটা জিনিস আপনার যারা যে সিগারেট খায়, বাংলাদেশে যারা সিগারেট খায়, গোল্ড লিফ খায় বা বেনসন খায়, তাদেরকে আমরা বিদেশ থেকে যখন যাই তারা শখ করে আমাদের থেকে 2-1টা খায়, কিন্তু তৃতীয়টা আর খাইতে চায় না, কারণ ওরা বলে ধরো এগুলো বাতাসের মতো মনে। তার কারণে কি আমার এইখানে ইউরোপের গুলো তো ইউরোপের ইয়েতে বানানো হয়, বাংলাদেশেরটা বাংলাদেশের উপর, সুতরাং মজা পায় না। আমরাও বাংলাদেশেরটা যাই প্রথমে মজা পাই না। এই যে টাটা বলেন বা ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান গাড়িগুলো ইন্ডিয়া যেভাবে বানায়, এটা ইন্ডিয়ার ওয়েদার যা আমার ওয়েদারও তা, ইন্ডিয়ার রাস্তাঘাটের যে অবস্থা আমার রাস্তাঘাটেরও ভাই সেম অবস্থা। জাপানের রাস্তা আর আমার রাস্তা তো সমান না। আমার রাস্তায় আপনি 3 কিলোমিটারের মধ্যে অন্তত 30 বার ব্রেক মারতে হবে, কারণ গাড়ি দাঁড়াইতে হবে। এখন আমি যদি এখান থেকে যে জার্মানির গাড়ি নিয়ে যায়, আমার গাড়ি কি চালানোর উপায় আছে? জার্মানের এমন এমন রোড আছে যে আপনি 200 কিলোমিটারের নিচে গাড়ি চালাইলে পেছন থেকে গাড়ি মেরে দিবে, আপনিই মামলা খাইবেন যে কমে চালাইছিস কেন। আর ওই গাড়ি আমি কি বাংলাদেশে নিয়ে চালাইলে লাভ আছে? আমার দেখতে হবে যে আমার যেখানে লাভ। টাটা গাড়ি, একটা টাটা গাড়ি আমি 10 বছর চালাতে হয়, হ্যাঁ আপনার ইয়েটা আমি টাটার চেয়ে আরো 2 বছর বেশি চালাইতে পারবো, কিন্তু আমার কস্টিংও তো বেশি পড়বে, কস্টিংটা তো প্রচন্ড।
জি জি হায়দার ভাই, আমি বুঝলাম একটা জিনিস বোঝা গেল যে আসলে যত অঙ্কই করি না কেন ফাইনালে ভারতকে আমরা বর্জন করাটা অনেক কঠিন। এখন এই যে যারা বিগত সময়ে আমরা বাংলাদেশে সব সময় আমার মনে হয় স্বাধীনতার আগ থেকেও সেই পাকিস্তান পিরিয়ড থেকে একটা ভারত বিদ্বেষী একটা মনোভাব একটা প্রজন্মের তৈরি হয়ে গেছে এবং এখনো বাংলাদেশে প্রচুর রয়ে গেছে। এবং এই যে ভারতীয় পণ্য বর্জনের যে একটা আন্দোলন চলছিল ব্যাপকভাবে, দিল্লি না ঢাকা সব বন্ধ করে দাও দিল্লির,